মনীষীদের ব্যাচ করে তৃণমূল গেছিল এবং সেখানে তাদের নিষেধ করা হয়েছে এ নিয়ে তারা বিক্ষোভ করা দেখুন সংসদের কিছু নিয়ম কানুন আছে যেমন সংসদে আপনি রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে যেতে পারেন সংসদে প্ল্যাকার্ড দেখানোর নিয়ম নেই আমাদের কিছু প্রোটোকল আছে সেটা আমরা বানাইনি যখন প্রথম সংসদ আমাদের পূর্বপুরুষরা যারা ছিলেন পন্ডিত নেহেরু থেকে শুরু করে সর্দার বল্লভ ভাই পাটেল থেকে সাহেব আম্বেদকর সবাই ছিলেন তারা সমস্ত রুলস রেগুলেশন তৈরি করে গেছে সেই রুলস রেগুলেশন গুলো তো মানা উচিত মনীষীদেরকে রাজনীতিতে ব্যবহার করা উচিত না তৃণমূল কংগ্রেস যদি মনীষীদের ব্যাচ পড়ে যায় মানায় গুরু পাচারের অভিযোগ আছে যার বিরুদ্ধে মানায় তাকে যে বলছে যে আমার কোনো রোজগার নেই অথচ আমার কোনো বাড়ি নেই অথচ প্রাসাদ বাড়িতে থাকে তার পাশের বাড়ির লোকের সাথে দেখা করতে যাওয়ার জন্য আমাকে গ্রেপ্তার হতে হয় তার গায়ে যদি মনীষীর ব্যাচ থাকে মানাবে তার গায়ে যদি বিদ্যাসাগরের ব্যাস থাকে যিনি হলফনামায় বল লিখলেন যে আমি গ্র্যাজুয়েশন করেছি এম বিবিএ করেছি পরে দেখা গেল ওই ডিগ্রিটা জালি মানাবে কেউ যদি লেখেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমি নাম করেই বলছি উনি যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে হাঁটেন লোকের মনে পড়বে না যে ওনার পিএইচডি ডিগ্রিটা জালি মানায় এটা চলুন